চারিদিকে শীত পড়ে গেছে, ঢাকাতেও বেশ শীত পড়ছে। তো ভাবলাম আজকে বড়ি দিয়ে একটা তরকারি করা যাক। শীতকালে বড়ি দিয়ে মাছ কিংবা সবজির যে কোনো তরকারি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। বড়ি দিয়ে মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই। আমি এখানে 4 পিস ফাইসা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে একটু মেখে নিব। তারপর 10 মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিব। খুব ভালোভাবে মেখে নিতে হবে, ঠিক আমি যেভাবে করছি এইভাবে, তাহলে লবণ এবং মশলাগুলো মাছের সাথে খুব ভালো মতো মিশে যাবে। এখানে কিছু ডালের বড়ি নিয়েছি, সামান্য তেল দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। বড়িটা ভেজে তরকারিতে বা মাছে যদি দেওয়া যায় তাহলে খেতে খুব বেশি সুস্বাদু হয়। অনেকে কাঁচা অবস্থাতেও দিয়ে থাকে, সেটা খেতে খুব বেশি ভালো লাগে না। যাই হোক, আমি একটু হালকা লাল করে ভেজে তুলে নিলাম। এই অবশিষ্ট তেলের মধ্যেই আমি মাছগুলো ভেজে তুলে নিব। এক এক করে এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, মিডিয়াম মানের ভেজে তুলে নিব। এক সাইড হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। ওই সাইডও এরকম হালকা ভাজা হয়ে গেলে আমি মাছগুলো সরিয়ে রাখবো। এখন মাছগুলো সরিয়ে রেখে অন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো তেল। তেল দেওয়ার পরে একটু গরম হলে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে তরকারির গ্রেভিটা বেশ ঘন হয়, খেতে ভালো লাগে, আর তরকারির চেহারাটাও দেখতে খুব সুন্দর হয়। পেঁয়াজটা হালকা ব্রাউন হওয়ার পর আমি দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। আদা আর রসুনটাকে পেঁয়াজের সাথে 1 মিনিট মতো ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখানে আমি জিরা গুঁড়া ব্যবহার করিনি। এখন সবগুলো মশলা একত্রে একটু ভেজে নিচ্ছি, একটু ভালো মতো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখন হাফ কাপ মতো পানি দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। তেল আর মশলা যতক্ষণ না আলাদা হয় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব।
তেল আর মশলা প্রায় আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুইটি আলু টুকরা করে কেটে রেখেছিলাম আর সামান্য কিছু ফুলকপি কেটে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে, সেগুলো এখন দিয়ে দিলাম। তেল মশলার সাথে খুব ভালো মতো একটু ভেজে নিচ্ছি। এখানে আমি কোনো পানি দিব না। এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব পানি ছাড়াই। মিনিট দুয়েক মতো কষিয়ে নিয়ে আবার একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেলে আমি দিয়ে দিব পানি। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে আমি 3 কাপ পানি দিব, চাইলে 4 কাপও দেওয়া যায়, তার বেশি দেওয়ার দরকার নেই। আমি এখানে 3 কাপ দিয়ে ভালো মতো নেড়েচেড়ে এখন যতক্ষণ না মোটামুটি সেদ্ধ হয় সে পর্যন্ত রান্না করে নিব। 3 কাপ পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। প্রায় 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনা তুলে দেখলাম যে সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছ এবং ভেজে রাখা বড়িগুলো একত্রে দিয়ে দিচ্ছি। বড়ি কিন্তু পরে দেওয়া যাবে না, দিলে কিন্তু ভালো মতো সেদ্ধ হবে না। এ পর্যায়েই বড়িগুলো দিয়ে দিতে হবে মাছের সাথে। এখন বড়িগুলোকে নেড়ে চেড়ে একটু ঝোলের ভিতরে দিয়ে দিলাম। তারপরে ঢাকনা চাপা দিয়ে তাপ মিডিয়াম করে দিয়ে রান্না করে নিচ্ছি। 5-6 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম গোটা কয়েক কাঁচামরিচ। এখন বড়িগুলো একটু উল্টে দিচ্ছি যাতে সব পাশ সুন্দরভাবে সেদ্ধ হয়। দেখুন বড়িগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং সাইজেও ডবল হয়ে গেছে। শেষ পর্যায়ে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন তাপটাকে মিডিয়াম লোতে করে দিয়ে আরও 2-3 মিনিট আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব, যাতে ঝোলটা আরেকটু ঘন হয় আর বড়িগুলো আরও বেশ নরম হয়ে যায়। এখন ঢাকনাটা দিয়ে দিলাম। আরও 2-3 মিনিট আমি অল্প আঁচে রান্না করে নিব। প্রায় 3 মিনিট পর আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বড়িগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে আকারে দ্বিগুণ হয়ে গেছে। তরকারির কালারটাও খুব সুন্দর হয়েছে। যেহেতু শীতের মাছ এবং শীতের নতুন সবজি, তরকারিটা খুবই মজার হবে। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।